কথা বলো। হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি কুষ্টিয়া হরিপুর পদ্মা গড়াই মোহনা নদীর তীরে। তো বন্ধুরা, আমরা এখন দেখতে যাচ্ছি নদীর পানিটা কতটা শুকায় এসে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে নদীর কিনারের দিকে যাচ্ছি। হাঁটতে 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 আমরা ক্লান্ত হয়ে গেছি, তবু আমরা নদীর পানি পাচ্ছি না যে কোথায় কিনার। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। তো বন্ধুরা চলুন, একটু উঁচু করো। তো বন্ধুরা চলুন আমরা হচ্ছে দেখে আসি নদীর পানি তো কত দূর চলে গেছে দেখে আসি। এইদিকে দেখতে পাচ্ছেন, গতবার এসে আমরা ভিডিও করেছিলাম, তো এইদিকে পানি ছিল, তো এখন এসে দেখছি পানি নেই। বন্ধুরা আমরা এখন নদীর কিনারের দিকে যাব, তো চলুন এক পাক দেখে আসি কেমন অবস্থা। হ্যালো বন্ধুরা, আমি এমন একটি জায়গায় এসেছি, হয়তো অনেকেরই এখানে আসার ভাগ্য হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে মরুভূমির মতন অবস্থা রয়েছে। আমি এমন একটি জায়গায় আছি, সেখানে শুধু বালি আর বালি, মনে হচ্ছে এখানে মরুভূমি। বন্ধুরা আমি এমন একটি জায়গায় আছি, বলুন তো আমি কোথায় আছি? আসলে আমি বলে দিচ্ছি, এটা পদ্মা গড়াই মোহনার নদীর তীরে আছি। এই জায়গাটা হচ্ছে পদ্মার ভিতরে পড়ে এবং গড়ের ভিতরেও আছে, গড়ের মাথা। এখান থেকেই শুরু, মূলত শুরু হয়েছে গড়ের গড়াই নদী। তো আপনাদের একটু দেখাই, এই দেখেন, এইদিকে হচ্ছে গড়াই নদী আর এইদিকে হচ্ছে পদ্মা নদী। এমন একটি জায়গায় আমি আছি, একদমই নদীর মাঝে, গড়াই নদী এবং পদ্মা নদীর মাঝামাঝি অবস্থায় আছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম নদী একদম ফাঁকা হয়ে গেছে। পানি এত পরিমাণ কমছে নদীতে যে এখানে বড় বড় চর পড়ে গেছে। তো বন্ধুরা আমরা অনেক মজা পাচ্ছি এখানে এসে, আপনারাও এখানে আসবেন। বিকেল টাইমে আরও ভালো লাগে, অনেক সুন্দর পরিবেশ এখানে পাওয়া যায়। আরেকটি জিনিস দেখাই আপনাদের, সামনের দিকে কিন্তু দেখা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওই বড় বড় চুল্লি দেখা যাচ্ছে চারটা, আর সামনে ডিজার রয়েছে। তো বন্ধুরা আমরা নদীর মাঝামাঝিটায় জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে গড়াই পদ্মা নদী আর এটা হচ্ছে গড়াই নদী, এখান থেকেই মূলত শুরু। দেখতে পাচ্ছেন আমি একদম নদীর মাঝামাঝি অবস্থায় রয়েছি। এই দেখেন এদিকে পানি, পানি নেই, চর, শুধু চর, এদিকে পদ্মা নদী। তো বন্ধুরা অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। তো আপনারাও এখানে আসবেন, আসলে পারে আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, এখানে এসে আপনাদের ফ্যামিলির ছেলে পেলে থাকবে, তারা অনেক মজা পাবে। দেখতে পাচ্ছেন আমার ছেলে হুজাইফা কত মজা করছে, আরাফাত কত মজা করছে। তো বন্ধুরা অবশ্যই এখানে আসবেন। আরও দূরে দেখা যাচ্ছে অনেক লোক আসছে এখানে, এদিকেও অনেক লোক রয়েছে, বাচ্চারা রয়েছে নদীর ধারে, দেখেন বাচ্চারা রয়েছে, কেউ ছবি উঠাচ্ছে। আর এদিকে দেখেন অনেক লোক এখনো আসছে, এখন রোদ কমে যাচ্ছে, অনেক মজা পাচ্ছে। তো বন্ধুরা এখানে আসবেন আপনারা, ছেলেপেলেদের নিয়ে আসবেন, অনেক মজা পাবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত অবশ্যই। টাটা, সবাই ভালো থাকবেন।